রাম রাম বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, RPF কনস্টেবল এবং এসআই নিয়োগ দু হাজার পঁচিশ নিয়ে লেটেস্ট আপডেট চলে আসছে। যেমনটা তোমরা সকলেই জানো, এই রিসেন্টলি গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের RPF এর এক্সামটা শেষ হয়ে ফিজিক্যাল শুরু হলো। শেষ হতে না হতেই এক্সাম নতুন RPF নিয়োগের আপডেট জারি করে দিয়েছে। শূন্যপদ কত সেটা তো তোমাদের আমি বলবোই, কিন্তু সবথেকে বড় বিষয় হলো এইবার RPF নিয়োগে তোমাদের বড় পরিবর্তন থাকছে। সেটা কনস্টেবল হোক বা এসআই, দুটি পোস্টের ওপরেই বড় পরিবর্তন থাকতে চলেছে। যারা railway RPF নিয়োগের জন্য অপেক্ষা করছো, পুরো ভিডিওটা দেখো, কমপ্লিট ইনফরমেশান আমি তোমাদেরকে শেয়ার করব। তো বেশি কথা বাড়িয়ে সময় নষ্ট করছি না, একেবারে চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। দেখো বন্ধুরা, RPF এ তোমরা সকলেই জানো আলাদা আলাদা দুই প্রকারের পোস্ট থাকে। একটা থাকে এসআই মানে সাব ইন্সপেক্টর, আর একটা থাকে তোমাদের কনস্টেবল। তো এইবার দু হাজার পঁচিশ সালে RPF এসআইয়ের ক্ষেত্রে শূন্যপদ আছে চারশো পঞ্চাশটি শূন্যপদ, যেখানে কনস্টেবল পোস্টে রাখা হয়েছে চার হাজার পাঁচশো, মানে কনস্টেবলের যে শূন্যপদ আছে তার দশ পার্সেন্ট আছে এসআই। এসআই চারশো পঞ্চাশ, কনস্টেবলের চার হাজার পাঁচশো, গ্র্যান্ড টোটাল গিয়ে দাঁড়াচ্ছে চার হাজার নশো পঞ্চাশটি শূন্যপদ এইবার থাকছে দু হাজার পঁচিশ সালে। পরবর্তী কোয়ালিফিকেশান দেখো, কোয়ালিফিকেশানের বিষয়টা ক্লিয়ার করে দিই। এসআই এবং কনস্টেবল দুটি পোস্টের জন্য আলাদা আলাদা। যারা এখানে এসআই মানে সাব ইন্সপেক্টরে যেতে চাও, তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এখানে কেবলমাত্র গ্র্যাজুয়েশন পাস। সেটা সায়েন্স শাখা থেকে হোক বা আর্টস শাখা থেকে হোক, কোনো ম্যাটার করে না। সিম্পল গ্র্যাজুয়েশনের নামে যা কিছু তোমরা করে থাকো না কেন, এখানে তোমরা এসআইয়ের জন্য আবেদনটা করতে পারবে। যারা কনস্টেবল আবেদন করবে, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কেবলমাত্র টেন পাস। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা কনস্টেবল পোস্টের জন্য আবেদনযোগ্য। বয়স সীমা দেখে নাও, যারা এসআই পোস্টে যাবে, সাব ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর পোস্টে যারা যাবে, তোমাদের এখানে বয়স থাকবে কত? কুড়ি থেকে পঁচিশ বছর। ওকে, কুড়ি থেকে পঁচিশ বছর বয়স। যারা কনস্টেবল পোস্টে যাবে, তোমাদের বয়স এখানে জেনারেলদের জন্য আঠেরো থেকে পঁচিশ, এসআইয়ের জন্য কুড়ি থেকে পঁচিশ আর কনস্টেবলের জন্য আঠেরো থেকে পঁচিশ যারা জেনারেল। যারা ওবিসি দুটি পোস্টের ওপরে তিন বছরের ছাড়, এসটি এসসিরা দুটো পোস্টের ওপরে পাঁচ বছরের ছাড় পাবে। পরবর্তী আসি তোমাদের সিলেকশন। সিলেকশন যে প্রসেস, এটা একটু ভালো করে বোঝো। RPF সিলেকশন প্রসেসে সর্বপ্রথম হয় তোমাদের একটা এক্সাম, ওকে, আর এক্সামটা হয় C B T mode, computer based test, কম্পিউটারে অনলাইনে এক্সাম হয়। তারপর হয় তোমাদের পিইটি আর পিএসটি, ওকে, তারপর মেডিকেল টেস্ট, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন। এইবার দেখো, এখানে তোমাদের RPF এর যে সিবিটি এক্সাম, এক্সামের যে কোশ্চেন নাম্বার, যে মার্কিং আর কোশ্চেনে মানে যে টপিকগুলো থেকে আসে সেই টপিক সব একই রকম থাকে, কনস্টেবলের যা থাকে এসআইয়েরও তা থাকে, শুধুমাত্র লেভেলটা পরিবর্তন হয়ে যায়। যারা কনস্টেবল হয়ে পরীক্ষা দেবে তারা যেহেতু মাধ্যমিক পাস যোগ্যতার ক্যান্ডিডেট, তাদের এখানে কোশ্চেনের লেভেল মাধ্যমিক স্ট্যান্ডার্ড থাকবে। আর যারা এসআইয়ের হয়ে এখানে এক্সাম দেবে তারা যেহেতু গ্র্যাজুয়েশন পাস স্টুডেন্ট, তাদের যে কোশ্চেনের লেভেল সেটা কিন্তু গ্র্যাজুয়েশন স্ট্যান্ডার্ডে থাকবে। বোঝা গেল? বাকি এখানে তোমাদের নাম্বার আর টপিক কিন্তু একই রকম থাকবে। তো কী কী টপিক থাকবে দেখে রাখো। টপিক থাকছে এখানে তোমাদের ম্যাথ, ম্যাথ থেকে পঁয়ত্রিশটা কোশ্চেন পঁয়ত্রিশ নাম্বারের থাকছে, রিজনিং থেকে পঁয়ত্রিশটা কোশ্চেন পঁয়ত্রিশ নাম্বারের, আর জিকে থেকে একটু বেশি কোশ্চেন থাকে, কত পঞ্চাশটা কোশ্চেন পঞ্চাশ নাম্বারের। টোটাল এখানে তোমাদের একশো কুড়িটা কোশ্চেন একশো কুড়ি নাম্বারের এক্সামটা হয়। টাইম দেওয়া হয় এখানে তোমাদের নব্বই মিনিট এবং এখানে নেগেটিভ মার্কিং থাকে ওয়ান বাই থার্ড, মানে এখান থেকে তিনটা কোশ্চেনের যদি তোমরা ভুল উত্তর দাও তোমাদের এক নাম্বার এখানে কিন্তু কেটে নেওয়া হবে, এটা তোমাদের নেগেটিভ মার্কিং। এক্সামটা ক্লিয়ার হয়ে যাওয়ার পর হয় তোমাদের পিইটি আর পিএসটি। পিএসটি মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট আর পিএসটি মানে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। এইবার দেখো ফিজিক্যালে তোমাদের কি হয়। ফিজিক্যালে সর্বপ্রথম তোমাদের হাইট চেস্ট চেক করা হয়। এইবার তোমাদের যে হাইট আর চেস্ট এসআই বলো কনস্টেবল বলো সেম থাকবে, শুধু রানটা চেঞ্জ হয়ে যাবে, run, high jump, long jump, যেটাকে পিইটি মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বলা হয়, ওটা চেঞ্জ হয়ে যাবে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট কিন্তু একই থাকবে, মানে হাইট, ওয়েট, চেস্ট এগুলো একই রকম থাকবে, কনস্টেবলেরও যা থাকবে এসআইয়েরও তাই থাকবে। বোঝা গেল? তো হাইটটা দেখো, হাইট বলেছে মেল ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য একশো পঁয়ষট্টি সেমি, চাই তুমি কনস্টেবলে অ্যাপ্লাই করো বা এসআই অ্যাপ্লাই করো, এই হাইটটাই মেল ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য থাকবে। ফিমেলদের জন্য একশো সাতান্ন সেমি সেম, তোমরা এসআইতে আবেদন করো কি কনস্টেবল আবেদন করো, হাইট কিন্তু এটাই চাওয়া হবে ফিমেলদের। চেস্টের কথা বলে রাখি, দেখো মেল ক্যান্ডিডেটদের কথা বলেছে আশি থেকে পঁচাশি, ওকে নর্মালি আশি ফুলিয়ে পাঁচ সেমি করতে হবে মানে পঁচাশি। আর ফিমেলদের ক্ষেত্রে চেস্ট মেজারমেন্ট কিন্তু হয় না, শুধুমাত্র মেলদের ক্ষেত্রে হয়। এরপর হবে তোমাদের কি রান, আর রানটা দুটো পোস্টের জন্য আলাদা, কনস্টেবলের জন্য আলাদা আর এসআইয়ের জন্য আলাদা। এবার ভালো করে বোঝো, যারা কনস্টেবলে যাবে তোমাদের গ্রাউন্ডে run, high jump, long jump কীভাবে হবে দেখো। কনস্টেবলে যারা মেল ক্যাটাগরি ক্যান্ডিডেট তোমাদের এখানে রান হবে ষোলোশো মিটারের রান, পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড টাইম দেবে। আর ফিমেলদের কনস্টেবলের ক্ষেত্রে আটশো মিটারের রান তিন মিনিট চল্লিশ সেকেন্ড সময় দেবে। ফিমেল ফিমেল নয় সরি মেল মেল কনস্টেবলদের জন্য ষোলো চোদ্দো ফিটের এখানে লং জাম্প থাকবে, আর ফিমেলদের জন্য কনস্টেবলে এখানে নয় ফিটের লং জাম্প থাকবে। হাই জাম্প মেল ক্যাটাগরি ক্যান্ডিডেটদের থাকবে চার ফিট আর ফিমেলদের জন্য থাকবে তিন ফিট। এটা গেল কনস্টেবল। এইবার বলে রাখি S I, sub inspector. Sub inspector এখানে মেল ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে রান ষোলোশো মিটার ছ মিনিট তিরিশ সেকেন্ড। এখানে দেখো পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড কনস্টেবলে দিয়েছে, কিন্তু এসআই দেখো ছ মিনিট তিরিশ সেকেন্ড। ওকে, এটা তোমাদের পরিবর্তন থাকে।
ফিমেলদের ক্ষেত্রে এখানেও দেখো আট আটশো মিটার রান দিয়েছে চার মিনিট, কিন্তু কনস্টেবলে দেখো তিন মিনিট চল্লিশ সেকেন্ড, এসআই দেখো টাইম বাড়িয়ে দিয়েছে চার মিনিট সময়। এখানে লং জাম্প থাকছে মেল ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য বারো ফিট আর ফিমেলদের জন্য থাকছে নয় ফিট। আর হাই জাম্প মেলদের জন্য থাকছে তিন ফিট নয় ইঞ্চ আর ফিমেলদের জন্য থাকছে এখানে মাত্র তিন ফিট। এটা হচ্ছে তোমাদের physical efficiency physical efficiency test. আর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টটা উভয় পক্ষের জন্য কিন্তু সমান থাকবে, বোঝা গেল? এইবার তোমাদের যে পরিবর্তন সেটা বলে রাখি। তোমরা যেমনটা জানো RPF তোমরা যখন ফর্ম আবেদন করো তোমাদের পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হয়, কিন্তু সেটা এবার পরিবর্তন হয়ে একশো টাকায় নেমে আসবে। এবার তোমরা বলবে দাদা এত বড় পরিবর্তন কি করে সম্ভব? দেখো RPF বলো বা রেলওয়ে যে কোনো নিয়োগ বলো, এইবার থেকে তোমরা প্রতি বছর পাবে, এটা কিন্তু রেলওয়ে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। আর এইবার থেকে যে আপডেটটা আসছে, এই railway RPF বলো, RPF এর কনস্টেবল বলো বা এসআই বলো, এই দুটোকেই এসএসসির সাথে যুক্ত করে দেওয়া হবে। তোমরা সকলে জানো এসএসসি যে সংস্থা, সেই সংস্থা প্রতি বছর আলাদা আলাদা রিক্রুটমেন্ট করে, তো সেই এসএসসির সাথে এটাকে যুক্ত করে দেওয়ার কথা আছে। এবার যদি এ RPF কে এসএসসির সাথে যুক্ত করে দেওয়া হয় তাহলে কিন্তু তোমাদের কনস্টেবলটা দেখবে জিডির মধ্যে ঢুকিয়ে দেবে। RPF কনস্টেবলকে এসএসসি জিডি, যেখানে বিএসএফ সিআরপিএফ যেমন এনআইএ এসএসএফকে ঢুকিয়েছে, সেরকম RPF কে কিন্তু ঢুকিয়ে দেবে যদি এসএসসির সাথে যুক্ত হয়। আর এসআইকে কোথায় দেবে না এসএসসি সিপিও যে ভ্যাকেন্সি আছে, যেখানে সিআরপিএফ সিআইএসএফ এসএসবি সমস্ত সাব ইন্সপেক্টরদের নিয়োগ করায়, সেখানে RPF এসআইকেও ঢুকিয়ে দিতে পারে। ওকে, মানে আগে যেমনটা হতো তোমাদের RPF এর সিবিটি এক্সাম বলো, পিইটি পিএসটি বলো, এগুলো করাতো কে না করাতো তোমাদের আরআরবি মানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এইবার সেটা পরিবর্তন হতে চলেছে কি না সিবিটি এক্সাম, তোমাদের কম্পিউটার বেসড এক্সামটা করাবে এসএসসি, আর তোমাদের ফিজিক্যাল টেস্ট যেটা থাকবে সেটা করাবে RPF. আরআরবি আর এখানে কিন্তু থাকছে না, আরআরবি সম্পূর্ণভাবে উঠে যাচ্ছে। ফিজিক্যাল করাবে RPF নিজে আর এক্সাম করাবে এসএসসি। যদি এসএসসির মধ্যে এটা তোমাদের মার্জ হয়ে যায় তাহলে তোমরা বুঝে নাও কনস্টেবল চলে যাবে তোমাদের এসএসসি জিডিতে, এসআই চলে যাবে তোমাদের সিপিওতে। আর তাহলে তোমাদের এই বছরের নিয়োগ কখন আসবে না এসএসসি জিডি যখন জারি করবে। আর যদি RPF এটাকে এসএসসির সাথে যুক্ত না করে তাহলে এই নিয়োগ এই বছরের শেষ নাগাদ, শেষ নাগাদে দু হাজার পঁচিশ সালে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আশা করছি নিয়োগ সংক্রান্ত যে আপডেট ছিল, যে পরিবর্তন ছিল, সমস্ত তথ্য তোমাদেরকে ক্লিয়ার করে বোঝাতে পারলাম। যারা RPF এর প্রস্তুতি নিচ্ছ, সিলেবাস বলে দিলাম, টপিক বলে দিলাম, এই অনুযায়ী তোমরা প্রস্তুতি নিয়ে রাখো। যখনই এই সংক্রান্ত আপডেট আসবে সব থেকে আগে আপডেট এই চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবে। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে চ্যানেলটার সাথে যুক্ত থাকবে। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।